মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্যদায় একে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায় সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কে নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতে দুঃস্বপ্নের মতো অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ সমস্ত ক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদার দীর্ঘ রহস্য আর দৌড় সমুদ্রে দীর্ঘশ্বাস রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে আমার ক্লান্তির উপরে ঝড়ুক মহুয়া ফুল গন্ধ এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন